হ্যালো গাইস, চলে এসেছি আমি নতুন একটা ভিডিও নিয়ে। বাচ্চারা বাঁধাকপি খেতে চায় না, তাদের নিয়ে রেসিপি চলে এসেছি। কড়াইটা জ্বালিয়ে নিয়ে কড়াইটা তেল গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি যদি থাকে দিলে আরও বাচ্চারা এটা টেস্টিভাবে খেতে পারে, ঠিক আছে। মটরশুঁটি দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়েছি, বাচ্চারা খাবে স্বাদ মতন, সেই জন্য লবণ দিয়ে দিচ্ছি। আমি বাঁধাকপিটা সেদ্ধ করার আগে একটু লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণের ভাগটা কম করে দিলাম। হলুদ দিলাম, ঝালের গুঁড়ো দিলাম, চিনি দিয়ে দেবো সাথে। তোমরা চাইলে মটরশুঁটিটা সেদ্ধ করে নিতে পারো বাঁধাকপির সাথে, তোমরা একেবারে তেলে দেবে না, আমার তেল লেগেছে গরম তেল, মটরশুঁটিটা ফাটছে তো সেই জন্য বাঁধাকপি দিয়ে দেবো। আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি বাঁধাকপিটা। তোমরা চাইলে আলু দিতে পারো, অপশন আছে, আলু না দিতে চাইলে দেবে না। বাঁধাকপিটা আমি মশলার ভেতরে সেদ্ধ করে যেটা করলাম দিয়ে সবজিটা ভালো করে ভেজে ভেজে নিলাম। দিয়ে দেবো ধনে পাতা। তোমরা ধনে পাতা দিতেও পারো, না হলে না দিতেও পারো, ঠিক আছে, অপশন আছে। বাচ্চারা ধনে পাতাটা, ধনে পাতা ভালো শরীরের পক্ষে, তা তোমরা যদি দিতে চাও তাহলে দেবে। বাচ্চারা কিসের জন্য বাঁধাকপিটা খাবে? মাস্ট ঘি, ঘিটা দেবে, তাহলে তোমরা ঘি দিলে তাহলে বাচ্চারা খাবে, ঠিক আছে। সব কিছু দিয়ে নেড়ে নিলাম, হয়ে গেছে বাঁধাকপি। তোমরা চাইলে সেদ্ধ করে নিতেও পারো, না হলে সেদ্ধ করে না নিতেও পারো। যদি বাড়িতে যদি চাষ করা হয় তাহলে সেদ্ধ করে নিতেও পারো, না হলে না নিতেও পারো, ঠিক আছে। আর এটা তো বাড়িতে চাষ করা না, ব্যাঙ্গালোরে দোকানের সবজি, সেই জন্য। Tata friends.